Welcome guys, আবারও আপনাদের কাছে আবহাওয়ার আপডেট নিয়ে ফিরে আসলাম। ছয়ই আগস্ট এবং সাতই আগস্ট প্রচুর নিম্নচাপ বাড়তে চলেছে এবং কি কোথায় কোথায় নিম্নচাপ বাড়বে এবং পশ্চিমবঙ্গে কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এছাড়া বাংলাদেশে কোন কোন জেলায় বৃষ্টিপাতের প্রচুর সম্ভাবনা রয়েছে আজকের এই ভিডিওতে তুলে ধরবো। এছাড়া উত্তরবঙ্গে কোন কোন জেলাগুলির মধ্যে নিম্নচাপ বাড়তে চলেছে, এছাড়া সতর্কতা জারি করা হয়েছে, আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সো আবহাওয়া দপ্তর স্পেশাল বুলেটিন যে জানিয়েছে যে আজকের আবহাওয়া কীরকম থাকবে, ডেট ছয় আট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকের আবহাওয়া খবর হিসেবে ছয় তারিখ আমরা দেখতে পাচ্ছি, এখানে ছয় তারিখে আমাদের আবহাওয়া কোন কোন জেলার মধ্যে কীরকম কী থাকবে সেটা আমরা আজকে লক্ষ্য করব। সো আমরা প্রথমে দেখে নেব যে ছয় তারিখে আমাদের কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা প্রথমেই লক্ষ্য রাখব যে আমাদের এখানে দেখাচ্ছে যে নর্থ বেঙ্গল, এখানে আমরা দেখতে পাচ্ছি যে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, এছাড়া জলপাইগুড়ি, মালদা এইসব জায়গার মধ্যে আমাদের ছয় তারিখে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে এবং সতর্কতা জারি করে দিয়েছে। এছাড়া কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ডিস্ট্রিক্টের নর্থ বেঙ্গলে এইসব জায়গায় আমাদের আজকে ছয় তারিখে আমাদের প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সো এবার আমরা দেখব সাত তারিখে আমাদের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল রয়েছে। সো সাত তারিখে আমাদের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের এখানে প্রথমে দেখতে পাচ্ছি আমাদের এখানে সাত থেকে এগারো কিলোমিটার হিসেবে আমাদের এখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হিসেবে আমাদের নর্থ বেঙ্গলে সবথেকে আমাদের বেশি হচ্ছে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, এছাড়া কোচবিহার, মালদা এইসব জায়গার মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং এসব জায়গার মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ সহ দেখে নেব কোন কোন জেলার মধ্যে এবং দুই বাংলার মধ্যে কোথায় কোথায় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা যদি প্রথমে বাংলাদেশে প্রবেশ করি, বাংলাদেশে ঢাকা, এই ঢাকা শহরের মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি কুমিল্লাতে দেখি, কুমিল্লাতেও বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি ময়মনসিংহে দেখি, ময়মনসিংহে আমাদের রাত্রি আটটার দিকে বৃষ্টিপাতের ভালোই সম্ভাবনা আছে। এদিকে বাগমারা, এছাড়া বিশেষ করে কিশোরগঞ্জ এইসব জায়গাগুলির মধ্যে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা এবং বজ্রবিদ্যুতের আশঙ্কা রয়েছে। এছাড়া আমরা যদি এদিকে চলে আসি বাংলাদেশের মধ্যে এ ফরিদপুর, কাপাসিয়া, এছাড়া কুমিল্লা, সিরাজগঞ্জ এসব জায়গার মধ্যে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলগুলির মধ্যে রাত্রির দিকে ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এদিকে যদি আমরা রাত্রির দিকে চলে আসি পশ্চিমবঙ্গের মধ্যে এবং ভারতবর্ষের উত্তরবঙ্গের মধ্যে, উত্তরবঙ্গের মধ্যে আমরা যদি দেখি আলিপুরদুয়ার, শিলিগুড়ি এইসব জায়গার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ও প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া কোচবিহারে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের মধ্যে দেখলে আমরা পঞ্চগড়, ঠাকুরনগর এইসব জায়গায় রাত্রি আটটার দিকে প্রচুর প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। এদিকে আমরা যদি উত্তরবঙ্গের মধ্যে দেখি কোচবিহার, দিনহাটা এইসব জায়গাগুলির মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা আশঙ্কা রয়েছে এবং সতর্কতা জারি করা হচ্ছে। এছাড়া আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিমবঙ্গের মালদা এবং কলকাতার সাইডে আমরা যদি লক্ষ্য করি দেখতে পাবো যে রাত্রি আটটার দিকে আমাদের কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি এসব জায়গার মধ্যে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে এবং সতর্কতা জারি করা হচ্ছে। রামপুরহাট এইসব জায়গার মধ্যে প্রচুর সম্ভাবনা তোমরা দেখতে পাচ্ছ, এখানে হলুদ সতর্কতা জারি করা হচ্ছে। এছাড়া দুমকা যদিতে আমরা দেখি দুমকা এইসব জায়গার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থেকে মাঝারি পাত হতে পারে। এছাড়া আসানসোল, দুর্গাপুর এইসব জায়গাগুলির মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা আশঙ্কা ভালোই জানা যাচ্ছে। কাটোয়া, বোলপুর এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা ভালোই রয়েছে। আমরা যদি এদিকে লক্ষ্য করি বর্ধমান, বর্ধমানে তেমন রাত্রির দিকে বৃষ্টিপাত নেই। এছাড়া আমরা যদি রাত্রে আজকের দিকে লক্ষ্য করি বাঁকুড়া, বিষ্ণুপুর এইসব জায়গায় আমাদের বৃষ্টিপাতের তেমন একটা সম্ভাবনা নেই রাত্রের দিকে। এবার আমরা যদি লক্ষ্য করি উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে কোথায় কোথায় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা যদি মালদাতে দেখি, মালদাতে তেমন রাত্রির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। এছাড়া আমরা যদি দেখি গাজল, সামসি এইসব জায়গার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। গঙ্গারামপুর, করিমগঞ্জ এইসব জায়গার মধ্যে বৃষ্টিপাতের তেমন একটা আশঙ্কা দেখা যাচ্ছে না রাত্রের দিকে। লক্ষ্য করি রাত্রি আটটার দিকে রাজশাহীতে দেখতে পাচ্ছ, রাজশাহীতে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি দেখি ঢাকা, রংপুর, রংপুরের মধ্যে তো বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থেকে মাঝারি হতে পারে। ঠাকুরনগর এইসব জায়গার মধ্যে, পঞ্চগড় এইসব জায়গার মধ্যে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে এবং দিনাজপুরে বাংলাদেশে এখানে তেমন একটা বৃষ্টিপাতের আশঙ্কা খুবই কম দেখা যাচ্ছে রাত্রি আটটার দিকে। এদিকে পীরগঞ্জ, পীরগঞ্জে যদি লক্ষ্য করি পীরগঞ্জে একটা তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কি কালকে সাত তারিখ, কালকে যদি আমরা লক্ষ্য করি বৃহস্পতিবার সাত তারিখে সকাল ছটার দিকে কোন কোন জেলার মধ্যে এবং দুই বাংলার মধ্যে ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে কোন কোন রাজ্যের মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো আজকে এটা লক্ষ্য করব। সকালের দিকে আমরা যদি ছটার দিকে লক্ষ্য করি এখানে বাংলাদেশে দেখতে পাচ্ছি রংপুর, সৈয়দপুর, দিনাজপুর এইসব জায়গায় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। আর এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বাংলাদেশে পীরগঞ্জে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালোই দেখতে পাচ্ছি। আর এদিকে দেব দেবীগঞ্জ এইসব জায়গার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম দেখা যাচ্ছে। ঠাকুরনগর এইসব জায়গার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থেকে মাঝারি হতে পারে এবং পীরগঞ্জের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে যদি আমরা লক্ষ্য করি বাংলাদেশের রাজশাহীতে, বাংলাদেশের রাজশাহীতে যদি আমরা লক্ষ্য করি এখানে বৃষ্টিপাতের তেমন একটা আশঙ্কা দেখা যাচ্ছে না। তার পাশাপাশি যদি আমরা লক্ষ্য করি উত্তরবঙ্গের মধ্যে কোন কোন জেলাগুলির মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আপনার বৃহস্পতিবার সকাল আটটার দিকে। এইটা যদি আমরা লক্ষ্য করি তাহলে শিলিগুড়িতে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা আশঙ্কা দেখতে পারছি না। এছাড়া আমরা যদি লক্ষ্য করি জলপাইগুড়িতে, জলপাইগুড়িতেও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং নকশালবাড়ি বিভিন্ন জায়গাগুলির মধ্যে এইসব জায়গায় বৃষ্টিপাতের তেমন আশঙ্কা দেখা যাচ্ছে না। এছাড়া আমরা যদি লক্ষ্য করি সকালের দিকে সাতটার দিকে আমরা এই করণদিঘি, এছাড়া অন্যান্য কিষানগঞ্জ, রায়গঞ্জ, মেহেরপুর, কাটিহার, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর এইসব জায়গার মধ্যে সকাল সাতটার মধ্যে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে না। এখানে প্রবল বৃষ্টিপাত, আকাশ পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে। আর তারপর যদি আমরা লক্ষ্য করি এদিকে মালদা, মালদাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পারছি। এখানে সুজাপুর, এছাড়া অন্যান্য মালদা জেলাগুলির মধ্যে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা ফারাক্কা, ধুলিয়ান এইসব জায়গার মধ্যে সকাল সাতটার দিক কাল বৃহস্পতিবার এই সব জায়গার মধ্যে আমরা তেমন একটা বৃষ্টিপাতের আশঙ্কা দেখতে পারছি না। এদিকে যদি আমরা লক্ষ্য করি মুর্শিদাবাদ, এইসব জায়গার মধ্যে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তারপর কাটুয়া, পাটুলি এইসব জায়গার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন সকালের দিকে নেই। এছাড়া যদি আমরা লক্ষ্য করি কালকের এগারোটার দিক সকাল বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি এখানে যে জঙ্গিপুর এইসব জায়গার মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ হতে পারে। ধুলিয়ান এইসব জেলাগুলির মধ্যে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। মালদাতেও কালকে এগারোটার দিক বৃহস্পতিবার বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে এবং সতর্কতা জারি করা হচ্ছে। আদিনা, গাজল এইসব নানান জায়গায়, শামসি, রতুয়া এইসব জায়গার মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি এবার চলে আসি উত্তরবঙ্গের মধ্যে, উত্তরবঙ্গতে আমরা যদি ঢুকি তারপর আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে শিলিগুড়িতে, শিলিগুড়িতে তেমন একটা বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে না, কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে কালকে এগারোটার দিক সকালের দিকে। এবং জলপাইগুড়িতেও সেখান দিয়ে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এখানে লক্ষ্য করতে পারছি। এছাড়া আমাদের বিভিন্ন যে জেলাগুলি রয়েছে পশ্চিমবঙ্গে, যে রায়গঞ্জ, এছাড়া অন্যান্য জায়গাগুলির মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা খুবই কম দেখা যাচ্ছে এবং সেখানে সতর্কতা জারি করাও না বলাই চলে। চোপড়াতে এবং বিভিন্ন ঠাকুরগঞ্জ, বিভিন্ন বাংলাদেশে যদি আমরা ঢুকি, বাংলাদেশের মধ্যে পঞ্চগড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন একটা দেখা যাচ্ছে না, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের এর সম্ভাবনা দেখা যাচ্ছে এগারোটার দিকে সকালবেলা। এদিকে আমরা যদি লক্ষ্য করি ঠাকুরনগর, এছাড়া পীরগঞ্জ, কিশোরগঞ্জ এসব জায়গার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল রয়েছে। দুই দিনাজপুরের মধ্যে যেমন বাংলাদেশের দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল রয়েছে। এদিকে যদি আমরা লক্ষ্য করি, এদিকে আমরা যদি সরাসরি ঢাকা শহরে যদি ঢুকে যাই, ঢাকার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কালকে বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে হলুদ বার্তা জারি করা হয়েছে এবং এখানে বজ্রবিদ্যুৎ এবং প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ সরাসরি লাইভ সহ কাপাসিয়া এইসব জায়গার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল রয়েছে। এছাড়া তোমাদের দেখতে পাচ্ছ বাংলাদেশের গাজীপুর, এছাড়া অন্যান্য যে সিং সিঙ্গারি এবং রূপগঞ্জ, কালি কালীগঞ্জ, এছাড়া বিভিন্ন যে ঢাকার বাংলাদেশের মধ্যে যে জেলাগুলি রয়েছে অন্যান্য জেলাগুলির মধ্যে ঢাকাতে কালকে এগারোটার দিকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি এদিকে লক্ষ্য করি বাংলাদেশের মধ্যে সবচেয়ে সবচেয়ে মধ্যে এদিকে মাসুদপুর মাসুদপুর মাদারীপুর, গোপীনাথপুর এইসব জায়গার মধ্যে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। বরিশাল, এছাড়া কাওয়াখালী এইসব ভোলা জায়গায় এইসব জায়গার মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপর এদিকে যদি আমরা লক্ষ্য করি মিরাজগঞ্জ এইসব জায়গার মধ্যে তো লাল সতর্কতা বার্তা জারি করা হয়েছে। লাল সতর্কতা বার্তা জারি হয়েছে দুমকি, ভূপাল এইসব জায়গার মধ্যে লাল হলুদ সতর্কতা জারি করা হচ্ছে। তারপর আমরা যদি দুপুর একটার দিকে যদি লক্ষ্য করি বাংলাদেশে কোন কোন জেলাগুলির মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাহলে আমরা এদিকে লক্ষ্য করতে পারছি যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া এইসব এলাকার মধ্যে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা, হালকা থেকে মাঝারিও বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা যদি লক্ষ্য করি বাংলাদেশের কাপাসিয়া, ঢাকাতে এখানে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আশঙ্কা জারি করা হচ্ছে। এদিকে আমরা যদি লক্ষ্য করি ঢাকা শহরে ঢাকা শহরে তেমন একটা প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা, কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দোহার, ফরিদপুর এইসব জায়গার মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ সতর্কতা জারি করা হচ্ছে। এদিকে মুকসুদপুর এইসব জায়গার মধ্যে, বাংলাদেশের গোপীনাথপুর এইসব জায়গার মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আশঙ্কা জানা যাচ্ছে যে খুবই ভয়ঙ্কর হতে পারে। এদিকে পাবনা, বেরিয়া এইসব জায়গার মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আশঙ্কা জারি করা হচ্ছে। এছাড়া আমরা যদি দেখি রাজশাহীতে রাজশাহীতে তেমন একটা দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তারপর যদি আমরা পশ্চিমবঙ্গের ভারতের মধ্যে ঢুকে যাই এই দুপুর একটার দিকে, তাহলে আমরা এদিকে দেখতে পাচ্ছি জঙ্গিপুর এইসব জায়গার মধ্যে তো হলুদ সতর্কতা জারি করা হচ্ছে, এখানে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এখানে বজ্রবিদ্যুৎ সহ সতর্কতা জারি করা হচ্ছে। রামপুরহাট, দুমকা এইসব জায়গায় তো কালকে একটার দিক প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে হলুদ সতর্কতা জারি করা হচ্ছে। এছাড়া আমরা যদি এদিকে চলে আসি সিউড়ি, বোলপুর, দুর্গাপুর এইসব জায়গার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থেকে মাঝারি এবং বজ্রবিদ্যুৎ সহ ও সতর্কতা জারি করা হচ্ছে। কাটোয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালোই দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল রয়েছে। এছাড়া কৃষ্ণনগর, শান্তিপুর এইসব জায়গার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা আশঙ্কা ভালোই দেখা যাচ্ছে এবং বজ্রবিদ্যুৎ সহ হলুদ সতর্কতা জারি করা হচ্ছে দুপুর একটার দিকে বৃহস্পতিবার কালকে। এদিকে পান্ডুয়া, চাকদা, বনগাঁও, এদিকে কলকাতা, হাবড়া, চন্দননগর এইসব জায়গার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থেকে মাঝারি রয়েছে। কিন্তু কলকাতাতে যদি আমরা লক্ষ্য করি, কলকাতাতে কালকে দুপুর একটার দিকে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বারুইপুর এইসব জায়গার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা যদি লক্ষ্য করি কলকাতার দিকে শান্তিপুর, কৃষ্ণনগর এইসব জায়গার মধ্যে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া যদি আমরা লক্ষ্য করি দক্ষিণ দিনাজপুরে দক্ষিণ দিনাজপুরে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাটে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই বেশি রয়েছে। এদিকে আমরা লক্ষ্য করব দুপুর একটার দিকে এবং একটা থেকে দুটার দিকে বালুরঘাটে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া যদি আমরা দেখি পতিরাম, করিমগঞ্জ এইসব জায়গার মধ্যে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে কালকে দুপুর একটা থেকে দুটা বা তিনটা পর্যন্ত। এছাড়া আমরা যদি এদিকে লক্ষ্য করি উত্তর দিনাজপুরে উত্তর দিনাজপুরে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে কালিয়াগঞ্জ, রায়গঞ্জ এইসব জায়গার মধ্যে কালকে দুপুর দুটোর দিকে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা এবং বজ্রবিদ্যুৎ সহ হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে যদি আমরা লক্ষ্য করি করণদিঘি, নেম নেমতাপুর এইসব জায়গার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আশঙ্কা জারি করা হয়েছে। এদিকে ইসলামপুরে যদি লক্ষ্য করি, ইসলামপুর, চোপড়া, সোনারপুর, সোনারপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভারী, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং চোপড়াতে বৃষ্টিপাতের অতি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইসলামপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের এবং বজ্রবিদ্যুৎ সহ সতর্কতা জারি করা হচ্ছে। এদিকে যদি আমরা লক্ষ্য করি নকশালবাড়ি, নকশালবাড়িতে দুপুর দুটোর দিক কাল বৃহস্পতিবার তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা আশঙ্কা খুবই কম দেখা যাচ্ছে। শিলিগুড়ি কাল বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম দেখা যাচ্ছে দুপুরের দিক। এছাড়া রায়গঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল। জলপাইগুড়ি কাল দুপুর দুটোর দিকে বৃহস্পতিবার প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, এখানে বজ্রবিদ্যুৎ সহ ও সতর্কতা জারি করা হচ্ছে। আমরা যদি এদিকে লক্ষ্য করি, এই পঞ্চগড় বাংলাদেশে ঢুকলে হলদিবাড়ি এইসব জায়গার মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি ঢুকে যাই দেবীগঞ্জ, ঠাকুরনগর, এছাড়া বিভিন্ন যে জেলাগুলি রয়েছে বাংলাদেশের, এইসব জায়গার মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কালকে দুপুর দুটোর দিকে বৃহস্পতিবার। পীরগঞ্জ, এছাড়া দিনাজপুর, বাংলাদেশের পাবনা, এইসব জায়গার মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আজকের মতো আবহাওয়ার আপডেট এই পর্যন্তই। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এই চ্যানেলের পাশে থেকো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।